নমস্কার ভিউয়ার্স, Finance with Malay চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটি আমি ইকুইটি রিসার্চ বলে করছি না, কারণ আমার এক জনৈক বন্ধুর বিশেষ অনুরোধে এই ভিডিওটি আমি করছি। আসলে টেকনিক্যাল বিষয়টি অতটা মানে টেকনিক্যাল বিষয়ের উপর আমার অতটা বিশ্বাস নেই, কিন্তু সে একটি টেকনিক্যাল পদ্ধতি আবিষ্কার করেছে, আমাকে দেখালো, আমার ভালো লেগেছে। এবং তার সঙ্গে আমি যখন ফান্ডামেন্টালস অ্যাড করলাম, তার রেজাল্ট খুব দুর্দান্ত। মানে ও টেকনিক্যালের সঙ্গে আমার ফান্ডামেন্টালটাকে যোগ করলে রেজাল্টটা খুব দুর্দান্ত আসছে। তো আমি আজকে আপনাদেরকে বলবো, দু একটি স্টকের কথা উল্লেখ করব। প্রথমেই বলি, এই ভিডিওটি সম্পূর্ণ এডুকেশনাল পারপাসে নির্মিত। এটি স্টকের কথা বললে এটি কিন্তু সেই স্টকটি কেনা, বেচা বা হোল্ড করার রিকমেন্ডেশন নয়। টাকা আপনার, রিস্ক আপনার। সুতরাং ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে নেবেন। তো চলুন দেখি আমার সেই বন্ধুবরের টেকনিক্যাল ফান্ডাটি কি। প্রথমেই বলি, আপনাকে কিন্তু লং টার্ম ভাবতে হবে আর মান্থলি ক্যান্ডেল করতে হবে। আপনি যদি এবার এই পদ্ধতিটি ডেলিতে বা উইকলিতে করতে যান, রিস্ক আপনার। আমি মান্থলিতে দেখেছি, আমি ব্যাক টেস্ট করেছি, তার সঙ্গে আমি আমার ফান্ডামেন্টালকে অ্যাড করেছি, করে দেখেছি এই পদ্ধতি কখনো ফেল করে না। আমার সিস্টেমে অন্তত করেনি। আরেকটা কথা বলে দিই, এন্ট্রি আপনি এই পদ্ধতিতে নিতে পারেন ক্যাপাসিটি বুঝে, কখনোই আপনার টোটাল আপনার যে ক্যাশ অ্যালটমেন্ট তার 2 থেকে 3%-এর বেশি ডিপ্লয় করবেন না। চলুন দেখি। প্রথমেই আপনাকে 2 থেকে 4টে ইএমএ লাগাতে হবে। ইএমএ কিন্তু সিম্পল মুভিং অ্যাভারেজ নয়, মুভিং অ্যাভারেজ এক্সপোনেনশিয়াল। হ্যাঁ, আমি যেহেতু সেবি রেজিস্টার্ড রিসার্চ অ্যানালিস্ট নই, সেবির কথা অনুযায়ী আমি রিসেন্ট 6 মাসের চার্ট দেখাতে পারবো না, তাই আমি কম্পিউটারে গিয়ে চার্ট আপনাদের দেখাচ্ছি না, আমি বোর্ডে দেখাচ্ছি। একটু কষ্ট করে বুঝে নেবেন, বুঝে নিয়ে গিয়ে আপনি চার্টে গিয়ে দেখবেন। আমি দেখালে আমার চ্যানেলে স্ট্রাইক করতে পারে, বুঝতেই পারছেন। তো দেখুন, আপনাকে ইএমএ 4টি ইএমএ লাগাবেন।
ভালো করে শুনবেন, 6, 12, 28, 48, চারটি ইএমএ লাগাবেন। 6, 12, 28, 48। ক্যান্ডেল হবে মান্থলি। এটি দেখলেন 6 মান্থের ইএমএ, 12 মান্থের ইএমএ, 28 মান্থের ইএমএ এবং 48 মান্থের ইএমএ। এবার নিচে একদম চার্টের নিচে আরো দুটি আপনি প্লট করবেন। এটা স্টোকাস্টিক, স্টোকাস্টিক আপনি স্টোকাস্টিক চার্টের নিচে আপনি স্টোকাস্টিক লাগাবেন। আমি খুব সিম্পলি বলবো, আমি কোনো সেটিং ফেটিং কিচ্ছু বলছি না, কিন্তু এসব কিছু করবেন না প্লিজ, করলে আপনার দায়িত্ব। এবার তারপরে লাগাবেন আপনি এডিএক্স। এই এডিএক্সকে স্টোকাস্টিকের সঙ্গে মার্জ করবেন, স্টোকাস্টিককে এডিএক্স এর সঙ্গে মার্জ করবেন না, মনে রাখবেন। স্টোকাস্টিককে এডিএক্স এর সঙ্গে মার্জ করলে হবে না, এডিএক্সকে স্টোকাস্টিকের সঙ্গে মার্জ করবেন, ঠিক আছে। এবার যখন দুটো লাইনে ব্লু আর রেড, স্টোকাস্টিকের লাইন দুটি ব্লু এবং রেড লাইন, এই নিচের লাইনটিকে স্পর্শ করে যখন এই রেড লাইনটিকে ছোট করে লিখছি আমি, রেড লাইনটি যখন নিচে এসে ব্লু লাইনটি যখন রেড লাইনকে ক্রস করবে নিচের লেভেলে, এই ব্লু লাইনটি রেড লাইনটিকে ক্রস করবে এই নিচের ব্যান্ডে এসে। বুঝতে পারলেন কি বললাম? স্টোকাস্টিকের ব্লু লাইনটি রেড লাইনটিকে নিচের ব্যান্ডের নিচ থেকে এসে ক্রস করবে। এই সময় এই ধরুন এটা ধরুন 6 EMA, আপনি যদি নিচেই আছে ধরুন এটা 6 ধরুন, এটা 6 ডাউন ট্রেন্ডে আছে, এটা 6, এটা ধরুন 12। যখন 6 EMA বা 12 EMA কে কোনো সবুজ ক্যান্ডেল ক্রস করবে। দেখবেন এক্ষেত্রে কী হবে, লাল, সবুজ, লাল বা সবুজ, এই লাল, এই সব ক্যান্ডেলগুলো দেখবেন এই 6 EMA এর নিচে ক্লোজ করছে। সবসময় 6 EMA এর নিচে ক্লোজ করবে, 6 EMA এর নিচে ক্লোজ করবে। যখন দেখবেন স্টোকাস্টিকের ব্লু লাইন রেড লাইনকে নিচের ব্যান্ডে ক্রস করছে এবং এই একটি সবুজ গ্রিন ক্যান্ডেল, অবশ্যই গ্রিন ক্যান্ডেল হতে হবে, যখন এই 6 EMA বা 12 EMA কে ক্রস করছে, ক্রস করে উপরে ক্লোজ করছে, it is a good sign to buy. Candle কিন্তু মান্থলি হতে হবে। এইবার দেখুন, এবার আপনার স্টকিস্টিক হলো, এবার এডিএক্স দেখবেন, এডিএক্স যে উপরে যাচ্ছিল, উপরে যাচ্ছিল, উপরে যাচ্ছিল, এডিএক্স কিন্তু নিচে এলো। এই এডিএক্স লাইনটি, এটা ধরুন এডিএক্স লাইন, ও যদি এডিএক্স লাইনের উপরে যদি ধরুন এইটি এডিএক্স লাইন, এডিএক্স লাইন যাচ্ছে উপরে, এটা এডিএক্স লাইন, এটা মোটা করে দিচ্ছে, ধরুন এটা ধরুন এডিএক্স লাইন। এবার যদি আপনার স্টোকাস্টিকটাও এখানে এসে ক্রস দিল, স্টোকাস্টিকটা এখানে এসে ক্রস দিল, ক্রস দিয়ে এখানেই ধরুন কনসলিডেট, এই এডিএক্স এর উপরেই কিন্তু কনসলিডেট করছে, এডিএক্স এর উপরে কনসলিডেট করছে। এই কনসলিডেট করার পর যদি এখানে ওঠে, ক্রস করে উঠে, এখানেও যদি আপনি আপনার 6 EMA বা 12 EMA কে ক্রস করে ওঠে, তাহলে কিন্তু সেই স্টক ফেল করে না, কিন্তু মান্থলি ক্যান্ডেল হতে হবে। এবার যে স্টকগুলি দেখানো স্টক আপনার কি বলে এডিএক্স এখনো তৈরি হয়নি, সেখানে শুধু স্টোকাস্টিক ক্রস করলেই আইপিওর পরে ধরুন আইপিওর পরে 6 মাস, 8 মাস, 10 মাস, 12 মাস বা 18 মাস পর তখন দেখবেন স্টোকাস্টিক নিচে লাইন দিয়ে ক্রস করছে এবং ওই স্টকটির মান্থলি ক্যান্ডেলও 12 বা 6 EMA cross করছে, নিশ্চিন্তভাবে আপনি ট্রেড নেন, দারুণ স্ট্র্যাটেজি। কিন্তু এটি তখনই কাজ করবে যখন এই কোম্পানিটির ওই কোম্পানিটির ফান্ডামেন্টালস খুব ভালো হবে। ধরুন ফান্ডামেন্টালস খুব ভালো, প্রফিট গ্রোথ, সেলস গ্রোথ সব ভালো, কিন্তু স্টকটি পারফর্ম করছে না, স্টকটি কিছুতেই পারফর্ম, সব ভালো, আপনি ফান্ডামেন্টালসে কোনো কিছু সমস্যা পাচ্ছেন না, কিন্তু স্টকটি পারফর্ম করছে না, রিটার্ন দিচ্ছে না। কিন্তু যখনই আপনি এই স্টকাস্টিকের এই ক্রসওভার নিচে পেয়ে যাবেন ওই ধরনের স্টকে, ভালো ফান্ডামেন্টাল স্টকে, বা যদি এডিএক্সের উপরে এই স্টকাস্টিক কনসলিডেট করার পর যদি ব্রেকআউট দেয়, নিশ্চিন্তে ইনভেস্ট করুন, কিন্তু ফান্ডামেন্টালস আপনার ভালো হতে হবে। এক্ষেত্রে দেখবেন, এক্ষেত্রে রিটার্ন 200%, 100, মানে ডবল মিনিমাম, 100% মিনিমাম হবে, মানে আপনি যা ইনভেস্ট করবেন তার ডবল আপনি পাবেনই পাবেন। এবং কিছু কিছু যদি এই কনসলিডেট করার পর ব্রেক করে না, তাহলে সেটা মাল্টি ব্যাগার হয়। আমি দেখেছি সেটা মাল্টি ব্যাগার হয়, মানে 500%, 700%, 600%। আমার কথায় বিশ্বাস করে ইনভেস্ট করবেন না, আপনারা যাবেন, চার্টে দেখবেন, চার্টে দেখার পর যে কোন কোন স্টকে এই সেটআপটি তৈরি হয়েছে এবং সেই স্টকটির ফান্ডামেন্টালস কেমন। আরেকটা কথা বলি, যদি ধরুন একটি স্টক খুব ভালো, সে এককালে খুব ভালো স্টক ছিল, তারপর তার প্রচুর কারেকশন হয়েছে, এইবার তার কিন্তু একটা টার্ন রাউন্ড হচ্ছে কোম্পানির। এই টার্ন রাউন্ডের ক্ষেত্রে কোনো কোম্পানি যখন আবার সে রিভাইভ করছে, টার্ন রাউন্ড করছে, সে আবার উন্নতি করছে, সেক্ষেত্রে এই সেটা দুর্ধর্ষ দুর্ধর্ষ রিটার্ন আপনি ডবল তো পাবেনই, 500 গুণ, 700 গুণ, এই 5 গুণ, 7 গুণ, 10 গুণ, 20 গুণও পেতে পারেন। কিন্তু দেখুন, এটি কিন্তু ইনভেস্টিংয়ের মতো, ওই ট্রেডিংয়ের মতো দুদিন, 4 দিন, 10 দিন, 15 দিন হবে না, আপনার কিন্তু সময় লাগবে, সময় লাগবে 6 মাস, 1 বছর, 5 বছর, 2 বছর, 3 বছর। বেশিরভাগ ক্ষেত্রে 1 বছর 2 বছরের মধ্যেই, এই 6 মাস, 4 মাস থেকে 6 মাস বা 1 বছর বা 1.5 বছরের মধ্যেই আপনার 100% হয়ে যায়। কোনো কোনো স্টক তো টার্ন ডাউনের ক্ষেত্রে 7 গুণ 8 গুণও দিয়ে দিচ্ছে না। দেখুন, আমি টেকনিক্যালটিকে অত ভরসা করি না, আমি কিন্তু ফান্ডামেন্টালিস্ট, আমি ফান্ডামেন্টালের উপরই ভরসা করি। আমার এই বন্ধুর এই স্ট্র্যাটেজিটি আমার খুব ভালো লেগেছে, তার সঙ্গে যখন আমি ফান্ডামেন্টাল অ্যাড করলাম, তো তার রেজাল্ট কিন্তু দারুণ, it never fails. মানে আপনি 90%-এর উপরে আপনি তার সাকসেস রেশিও। কিন্তু আপনি কি চাইছেন? আপনি চাইছেন ইনভেস্টমেন্ট করতে ভালো কোম্পানিতে বা টার্ন রাউন্ড কোম্পানিতে। তো সেই যখন আপনি ভালো কোম্পানিতে ইনভেস্ট করবেন, ফান্ডামেন্টালি ভালো কোম্পানিতে ইনভেস্ট করবেন, ফান্ডামেন্টালি ভালো কোম্পানিতে, বাট কোনো যখন টার্ন ডাউন হচ্ছে কোনো কোম্পানির, তখন যদি এই সেটা আপনি পান, দারুণ, অপূর্ব মাল্টি ব্যাগার আপনার হাতের মুঠোয় আসবে। আমি দেখেছি বলে তো তার বিশেষ অনুরোধে আমি এই ভিডিওটি করলাম। আপনারা চার্টে যান, চার্টে গিয়ে দেখুন কোন কোন কোম্পানিতে এ ধরনের সেটআপ তৈরি হচ্ছে এবং তার ফান্ডামেন্টালস উন্নত হয়েছে কিনা, তার ফান্ডামেন্টালটা ভালো কিনা, দেখবেন, ব্যর্থ হবেন না। আমি যেমন একটা স্টক বলি, যেমন আমি আবার বলছি স্টকটি শুধু বোঝানোর জন্য বলছি, কেনার জন্য নয়, কিন্তু কেনা, হোল্ড বা সেলের কিন্তু রেকমেন্ডেশন নয়। দেখবেন সেম কন্ডিশন হয়েছে সূর্যোদয় স্মল ফাইন্যান্সিং ব্যাংক, সূর্যোদয় এই কোম্পানিটি দেখবেন সেম সেট আপ এক রিসেন্টে। আমি আবার বলছি, এটা কিন্তু কোনো বাই, হোল্ড বা সেল রেকমেন্ডেশন নয়, আমি জাস্ট দেখেছি তাই বলছি। সূর্যোদয় আমরা আগের থেকেই হোল্ডিং আছে, এটা আমি বলে দিই। তো আপনাকে ওটা কিনতে বলছি, দেখতে বলছি, দেখবেন, টেস্ট করবেন, ভালো করে বুঝবেন। যদি এই সেটআপের যদি কিছু বুঝতে না পারেন, কোনো যদি সমস্যা থেকে থাকে, you are free to comment on my comment box. I will try to answer with my best knowledge. Thank you. যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, দয়া করে লাইক করবেন, শেয়ার করবেন, subscribe করবেন। নমস্কার।